হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আমি এখন আছি হচ্ছে আমাদের ছোট্ট একটা বাগানে। বাগানটা হচ্ছে দেখেন, এখানে শুধুমাত্র একটা পেঁপে আছে, আর দুইটা পেঁপে ছিল সাথে, ওই দুইটা চুরি হয়ে গেছে, এদিনে আল্লাহর মালকে লয়ে গেছে। যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে সব কিছু ঠিকঠাক থাকে। আর আমাদের মানে বেগুন ক্ষেত আছে, তবে বেগুন নাই। দেখেন বেগুন নাই এখন। এখন এখন আস্তে আস্তে ফুল করতেছে, তবে এখনো বেগুন হয় নাই। এখনো বেগুন হয় নাই। তবে আমাদের এখানে আমাদের একটা যাত্রা একটা ফল ধরছে এবছর, ফলটা আর ধরেনি। এই যে ফল হচ্ছে এটা, দেখছেন জাম্বুরা। যদি এগুলো থাকে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যেহেতু সবগুলো জাম্বুরা থাকে। দেখছেন খুবই সুন্দর লাগতেছে এগুলা। এটা হাত ধরে নাই জাম্বুরা, এই বছরই ফার্স্ট ধরছে। তবে যদি আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ সবসময় ধরবে। আর আপনাদের দোয়া চাই যেহেতু এগুলো থাকে, যাতে ফসল ভালো হয়। অনেক সময় আছে মানুষের চোখ লাগে। দেখেন একটা কথা বলি আপনাদেরকে, গ্রামের কিছু লোক আছে যারা সব জায়গাতে আছে, শুধু আমাদের এলাকা না, প্রত্যেক গ্রামে আছে, প্রত্যেক অঞ্চলে আছে, প্রত্যেক জায়গায় জায়গায় আছে। তাদের চোখ অত্যন্ত খারাপ, তাদের মুখ খারাপ, তারা দেখলে মানে ফসল নষ্ট হয়ে যায়, আর মানে ফসলগুলো আর হয় না। তবে একটা কথা কি দেখেন, এই যে গতকালকে এখানে ধান ছিল, আজকে ধান নাই, এগুলো থাকবে না। আর আমি যখন কথা বলতেছি দেখেন এখন আপনাদেরকে দেখাইতেছি এখন কয়টা বাজে, এখন 8টা 22 বাজে। দেখছেন এত সকালবেলা আপনাদের কথা বলতেছি। আর আজকে ওয়েদারটা খুব ভালো, আজকে ওয়েদারটা খুবই ভালো, কারণ আজকে আপনার রোদ নাই, একটু মেঘুলার। তবে সেটা সমস্যা, যারা আপনার ধানের কাজ করে তাদের জন্য সমস্যা। এই দেখছেন, এ ধীরে ধীরে পুরা মাঠটা একদম খালি হয়ে যাবে, আর ধান থাকবে না। যতদূর দেখছেন আমার আশপাশে যা দেখছেন সব থাকবে না, কিছুই থাকবে না, সবগুলো খালি হয়ে যাব। মানে আপনার সবাই ধান কেটে নিয়ে গেলে পুরাটা মাঠ হয়ে যাবে, তখন একরকম সুন্দর লাগে। আর এখন যে সৌন্দর্যটা আছে এটা আরেক রকম, এটার একটা ভিন্ন রূপ, সবুজে সব কিছু সবুজ। আর যখন দেখবেন যে আপনার একদম পুরা মাঠ খালি, তখন একদম খালি খালি লাগে, মানুষ সবাই আসে, গরু বাঁধে, ছাগল বাঁধে, মানে যার যেই যা আছে তা নিয়ে তারা ই করে।
আমি এখন আসি হচ্ছে আমাদের এরিয়া যে মানে ধান ক্ষেতটা আছে, এই ধান ক্ষেতের মাঝখানে। তবে আজকে ব্লগটা বেশি বড় করব না, খুবই ছোট রাখার চেষ্টা করব। জাস্ট খালি আমি সকালবেলা মানে ভিউটা কেমন আসে জাস্ট খালি এটা দেখাবো, আর কিছু দেখাবো না। আপনারা সম্ভবত আমার গত যে লাইভটা আছে আপনারা লাইভটা দেখছেন, ওই লাইভটা আপনারা দেখছেন যে আমি কই আছি, কি করতেছি। প্রয়োজন লাইভটা দেখে আসতে পারেন। গলাটা বয়ে গেছে, সকাল সকাল কথা বলতে খুব কষ্ট হয়, কারণ ঘুম থেকে উঠে কথা বলা যায় না। দেখছেন এই সকালবেলার এই ওয়েদারটা খুব ভালো লাগে। আজকে ওয়েদারটা খুবই মানে একদম ঠান্ডা শীতল। তবে এই ওয়েদারটা সবার জন্য ভালো না, এই ওয়েদারটা সবার জন্য ভালো না। দেখেন সবচেয়ে দুঃখ সংবাদ হচ্ছে এটা যে একটা সময় এই যে ধান ক্ষেত বলেন, এই যে ফসল বলেন, যাই বলেন না কেন আপনি, এগুলো কিছুই থাকবে না। এটা মাছা বাঙালি আমরা এটা দিয়ে আমরা মনে করেন চলি ফিরি, এটা দিয়ে খাই, আমাদের ভাত ছাড়া চলে না। তাই বলতেছি যে এই ভাত আমাদের সকল কিছুর কারণ। আর ধীরে ধীরে দেখেন, আগে ওই দেখতেছেন না কিছু গাছ গাছাড়া এই যে আশপাশে আছে, এই যে এখানে আছে, এই যে এখানে আছে, আগে এগুলো ছিল না। সব জায়গাতে আপনার যে ওই যে ধান হতো, সবখানেই ধান হতো। এখন ধান আর হচ্ছে না। কিভাবে হবে? কারণ সবাই এই ক্ষেতের মাঝখানে মাটি কেটে কেটে পুষ্কুনি করে ফেলছে। পুষ্কুনি করার কারণে আপনার ধান করার কোনো জায়গা নাই, স্পেস নাই। সবাই আপনার ওই যে কলা গাছ বা বিভিন্ন শাক সবজি লাগায়। তবে এটা ভালো, বেশি খারাপ হচ্ছে এটা আপনার ধানটা আর পাচ্ছেন না, এটা হচ্ছে বেশি খারাপ। কেউ ধান লয় হচ্ছে আমাদের এদিকে পায়ে, আবার কেউ ধান লয় হচ্ছে মানে এমন একটা জিনিস করছে, জানি না আপনাদের এলাকায় আছে কি না জিনিসটা, তবে আমাদের এলাকায় এখন ধীরে ধীরে সবাই করতেছে। মানে দেখাইতেছে আপনাদেরকে, দেখেন কিভাবে মানে ধান লইতেছে। ভালো আছেন নি?
হ্যাঁ, আছি ভালো।
আপনারা এখন দেখছেন হচ্ছে মানে তারা ধান লয় হচ্ছে মানে একটা পানি মেশিন আছে না, পানি মেশিনের মাধ্যমে। আর আপনাদেরকে এখন দেখামু যে পায়ে কীভাবে লয়, পায়ে কীভাবে লয় আর কীভাবে মেশিনে লয়। এখন দেখছেন মানে দুইটাই কিন্তু ভিন্ন। একটা খরচ হয় নিজের শক্তি, আর একটা খরচ হয় হচ্ছে, আপনাদেরকে বলছি না যে ধীরে ধীরে আমাদের কাছ থেকে আপনার ধান ক্ষেত বলেন, ফসল বলেন, সব হারিয়ে যাচ্ছে। এই দেখছেন একটা সময় এখানে ধান হতো, এই যে একটা সময় এখানে ধান হতো, এখন চারিদিক দিয়ে মাটি কেটে আপনার ওই ইয়ে করে বেঁধে এখন এখানে কলা গাছ শাকসবজি লাগাইছে। এই যে এখানেও ধান হতো, আর এখন এখানে ধান হয় না। এখন এখানে এই জায়গাটা এভাবে পড়ে আছে, এটা খুবই খারাপ। এটা যেমন আপনার দেশের ফসল নষ্ট হতেছে, আর মানে বিষয়টা খুব খারাপ লাগতেছে আমার কাছে। যাই হোক, এটা সাবজেক্ট বাদ। তো আমাদের এলাকাটা আপনারা কেমন দেখলেন আর বিষয়টা আপনাদের কেমন লাগছে আপনাদের কাছে? আমরা যখন এখানে বেসিক্যালি আমি এদিকে আসি না, আমার চেহারাটা পুরো কালো হয়ে গেছে রোদ্রে। বেসিক্যালি আমি এদিকে আসি না, আজকে ব্লগের উদ্দেশ্যে আসা হলো। যদি আপনাদের কাছে এই ব্লগটা ভালো লাগে অবশ্যই আপনারা এই ব্লগটা দেখবেন, শেয়ার করবেন, আপনাদের এলাকা কেমন জানাবেন, কমেন্ট করবেন। দেখছেন খুবই ছোট একটা ঘর, এখানে সবাই বসে বসে আড্ডা মারে, মানে সবসময় সবাই এখানে বসে আড্ডা মারে। ঘরটা দেখেন আপনারা, মানে এখানে আপনার চেয়ার আছে, টেবিল আছে, টুল আছে, সব কিছু আছে, ওইদিকেও চেয়ার আছে। সবাই এখানে বসে বসে আড্ডা মারে, সময় কাটায়। আর এখানে যে একটা বাতাস, আপনাদেরকে আমি কীভাবে দেখাই, সম্ভবত ক্যামেরাতে আসতেছে না। দেখেন প্রচুর বাতাস, এখন কিন্তু অনেক গরম, আর এখানে বাতাসটা অনেকটা ভালো লাগতেছে, এখানে বসে থাকতে ভালো লাগে। দেখছেন ছোট একটা ঘর, তার ভিতরে মানে সব কিছু আছে এখানে। এখানে চাইলে আপনি ঘুমাতেও পারবেন, কোনো কেউ ডিস্টার্ব করবে না। তো আজকে ভিডিওটা পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই, খুব ছোট্ট ভিডিও করছি, জাস্ট খালি দেখাইছি, আর কোনো কিছু না, ছোট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের এলাকাটা কেমন জানাবেন, আমাদের মতো কিনা। তো আল্লাহ হাফেজ।